তো hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত, গুড মর্নিং। আজকের দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক, সকল বন্ধুদের ভালো কাটুক। অনেকে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমাকে সামনে এগিয়ে নিয়ে যেয়ে সাহায্য করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো, আমাকে আরও মানে গ্রো করতে সাহায্য করো তোমরা। তো যাকগে, আজকের ভিডিওটা নিশ্চয়ই থাম্বনেল থেকে থাম্বনেল থেকে সবাই বুঝতে পেরেছো অবশ্য। তো তাহলেও আমি তোমাদেরকে আজকে সেই ভিডিওটাই দেখাবো। আজকে মানে সুগন্ধা অমরপুরে উল্টো রথযাত্রা, যে মানে কত মানুষের ভিড় হয়, কত ভোগের আয়োজন হয়, সে সমস্ত ভিডিওটাই দেখাবো। চলো দেরি না করে ভিডিওটা বড় না করে আর বেশি বক বক না করে ঘুরে নিয়ে এসে যাক, let's go.
সকাল থেকে কিন্তু সারাদিনই বৃষ্টি হয়নি, কিন্তু রথ টানার সময় বৈকাল সাড়ে পাঁচটা বাজবে, সেই সময় এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে মানুষ রাস্তায় নামতে পারছে না। তারপরেও রথ টানছে, দেখুন কিভাবে ভিজে ভিজে রথ টানছে, কিছু করার নেই। দেখুন তোমরা সেই দৃশ্যই দেখো, পুরো ভিডিওটা দেখো। আর রথ টানার পর যখন রথ টেনে রথ টানা হয়ে গেছে, কিন্তু তারপরে খুব তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে যায়, কয়েক দশ পনেরো মিনিটের মধ্যে বৃষ্টিটা থেমে যায়। তারপরে মানুষের সে কি আনন্দ। আর ওর সাইডে ভোগের আয়োজন আছে, সেটাও তোমরা দেখো।
পুরো ভিজে যাচ্ছে।
বৃষ্টিতে কি করব, ফ্যামিলি নিয়েছিলাম, ফ্যামিলি নিয়ে একটা দোকানে এরকম ছাঁচের নিচে দাঁড়িয়ে আছে। আর এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই কারণে বেশিরভাগ দর্শনার্থীরা তারা দোকানের এপিঠে কেউ ওপারে সবাই দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ রোড প্রায় ব্লক হয়ে যাচ্ছে, সেই কারণে অনেক ভলেন্টিয়ার আছে, ওখানকার মানুষ আছে, অ্যাম্বুলেন্সগুলোকে তাড়াতাড়ি সামনে ছেড়ে দিচ্ছে, কারণ তাদের এমার্জেন্সি। তো তাড়াতাড়ি এরা চেষ্টা করছে, যতটা পারে করছে। তো এমন একটা ব্যাপার ঘটলো যে বৃষ্টি মানে কয়েক মিনিটের মধ্যে থেমে গেছে, সেটা তোমরা দেখো, ভিডিওটা লক্ষ্য করো, বুঝতে পারবে।
বৃষ্টিটা থামবে, একটু দেরিতে থামবে।
আচ্ছা, যেখানে রথটি থামবে সেখানে কিন্তু কেউ থাকবেন না। উপস্থিত ভক্তবৃন্দের উদ্দেশ্যে ঘোষণা করছি, যেখানে রথ থামবে সেখানে আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, কেউ তাড়াহুড়ো করবেন না। আস্তে আস্তে, একদম একদম আস্তে আস্তে, একদম আস্তে, আরো আস্তে, আরো আস্তে আস্তে, আস্তে আস্তে, আরো আস্তে আস্তে, গলা আরো আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
দেখো, রথ যখন নিজের গন্তব্যস্থানে পৌঁছালো, মাসির বাড়ি থেকে যখন নিজের বাড়ি পৌঁছালো, ঠিক সেই সময়তে একটা মানে যা হোক অলৌকিক কিছুভাবে বা ভক্তদের মানে চাওয়া পাওয়ার ব্যাপারে বা জানি না সেসব কিছু, তবে সেই মুহূর্তে হঠাৎ করে বৃষ্টিটা থেমে যায়। আর আস্তে আস্তে ভক্তদের সমাগম মানে বেড়েই যাচ্ছে। দেখতে পাচ্ছ কী পরিমাণ ভিড় হচ্ছে। আর ওই দিকটা, ওই সাইডটা একটু ভোগের আয়োজন আছে, সেই কারণে দর্শনার্থীর আরও ভিড় হচ্ছে। যা মানে এখানে সেই সুব্যবস্থা আছে, ভোগ খাওয়ার পরে জল, পানীয় জলের ব্যবস্থা। সত্যি কথা বলতে কি এখানকার যারা কমিটির লোক তাদেরকে মানে ধন্যবাদ জানানো দরকার, মানে তারা সব রকম সুব্যবস্থা রেখেছে। তারা অনেক রকমভাবে মানুষকে সাহায্য করছে, তারা দূর দূর দূরান্ত থেকে আসছে, তাদেরকে অনেক সাহায্য করছে। দেখো এবার কী পরিমাণ লোকের ভিড় হচ্ছে, তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, বুঝতে পারবে। প্রায় সন্ধে হয় হয় লাইট জ্বেলেছে, অটোমেটিক লাইট জ্বলছে চারদিকে, কত সুন্দর লাগছে দেখো ভিউটা। আর দেখো যত সন্ধে হচ্ছে তত লোকের মানে ভিড় বাড়ছে। আর এখান দিয়ে তো মেন সতেরো আঠেরো রোড, সেই কারণে গাড়ি প্রায় জাম হয়ে যাচ্ছে। তো সেটা তোমরা দেখো, দেখতে পারবে, সব কিছু বুঝতে পারবে, আমাকে আর সেইভাবে বোঝাতে হবে না অবশ্য।
দাঁড়া যাবে না।